অবশেষে অপেক্ষার অবসান। বাংলাদেশের ডিজিটাল লেনদেনের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলে এলো টেক জায়ান্ট গুগলের পেমেন্ট সিস্টেম Google Pay. আজ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করল এই বহু প্রতীক্ষিত সেবা। কিন্তু এই Google Pay কি আমাদের দৈনন্দিন লেনদেনকে সত্যিই বদলে দেবে? এর সুবিধাগুলো কি কি, আর কোন কোন সীমাবদ্ধতার কারণে এখনই হয়তো এটি সবার জন্য সেরা বিকল্প হয়ে উঠবে না? চলুন, আজ গভীরভাবে বিশ্লেষণ করে দেখি গুগল পের আদ্যোপান্ত। বাংলাদেশে গুগল পের এই পথ চলার প্রথম সঙ্গী হয়েছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংক সিটি ব্যাংক। তার মানে প্রাথমিকভাবে শুধুমাত্র সিটি ব্যাংকের ভিসা ও মাস্টারকার্ড গ্রাহকরাই তাদের কার্ড Google Pay অ্যাপে যুক্ত করে এই সেবাটি উপভোগ করতে পারবেন। তবে আশা করা যায়, খুব শীঘ্রই অন্যান্য ব্যাংকও এই তালিকায় যুক্ত হবে। এখন প্রশ্ন হল, Google Pay ব্যবহার করলে আমাদের লাভটা কি? ভেবে দেখুন তো, মানিব্যাগ বা কার্ড হোল্ডার ছাড়াই আপনি বাসা থেকে বেরিয়েছেন, অথচ শপিং মল থেকে শুরু করে কফি শপ, সব জায়গায় পেমেন্ট করছেন শুধু আপনার স্মার্টফোনটি দিয়ে। Google Pay ঠিক এই স্বপ্নকেই সত্যি করছে। ক্যাশ টাকা বা একগাদা প্লাস্টিক ডেবিট ক্রেডিট কার্ড বয়ে বেড়ানোর ঝামেলা এখন অতীত। আপনার ফোনটিতে যদি এনএফসি প্রযুক্তি থাকে, তাহলে পিওএস মেশিনে শুধু একবার ট্যাপ করলেই পেমেন্ট সম্পন্ন। পিন নম্বর টাইপ করারও কোনো প্রয়োজন নেই। কি দারুণ ব্যাপার, তাই না? আমাদের অনেকেরই একাধিক ব্যাংকের বিভিন্ন কার্ড থাকে। Google Pay এই সবগুলোকে একটি ডিজিটাল ওয়ালেটে নিয়ে আসে। আপনার কাছে সিটি ব্যাংকের কার্ড আছে, ভবিষ্যতে ব্র্যাক বা অন্য কোনো ব্যাংক যুক্ত হলে সেটাও একই অ্যাপে যোগ করতে পারবেন। পেমেন্টের সময় কোন কার্ড ব্যবহার করবেন, সেটাও আপনি ঠিক করে দিতে পারবেন। ফলে কার্ড ব্যবস্থাপনার কাজটি হয়ে উঠবে আগের চেয়ে অনেক সহজ। অনলাইন লেনদেনে আমাদের সবচেয়ে বড় ভয় থাকে তথ্যের নিরাপত্তা নিয়ে। Google Pay এখানে টোকেনাইজেশন নামের একটি যুগান্তকারী প্রযুক্তি ব্যবহার করে। যখন আপনি পেমেন্ট করেন, তখন আপনার আসল কার্ডের নম্বর বা তথ্য দোকানদারের কাছে যায় না। এর বদলে একটি বিকল্প ওয়ান টাইম ডিজিটাল নম্বর বা টোকেন তৈরি হয়, যা কেবল ওই একবারের লেনদেনের জন্যই কার্যকর। ফলে কোনোভাবে দোকানদারের পেমেন্ট সিস্টেম হ্যাক হলেও আপনার ব্যাংকের তথ্য সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। বাংলাদেশে অনেক ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মে নির্দিষ্ট পরিমাণ লেনদেনের ওপর সার্ভিস চার্জ দিতে হয়, কিন্তু Google Pay গ্রাহকদের জন্য সম্পূর্ণ ফ্রি। আপনি ছোট বা বড় যত টাকারই কেনাকাটা করুন না কেন, Google Pay ব্যবহারের জন্য আপনাকে কোনো অতিরিক্ত ফি দিতে হবে না। এটি নিঃসন্দেহে গ্রাহকদের জন্য একটি বিশাল স্বস্তির খবর। এত সব সুবিধার পরেও কিছু বাস্তব সীমাবদ্ধতা কিন্তু রয়েছে। চলুন, এবার সেই দিকগুলোও জেনে নেওয়া যাক। Google Pay কিন্তু এখনই দেশজুড়ে বিকাশ বা নগদের মতো সবখানে ব্যবহার করা যাবে না। যেহেতু এটি এনএফসি প্রযুক্তির ওপর নির্ভরশীল, তাই কেবল যেসব দোকানে এনএফসি সক্ষম পিওএস মেশিন আছে, সেখানেই এই সেবা মিলবে। দেশের সব দোকানে এই প্রযুক্তি পৌঁছাতে এখনও কিছুটা সময় লাগবে।
অনেকেই হয়তো ভাবছেন, এবার অ্যামাজন বা অন্যান্য আন্তর্জাতিক ওয়েবসাইট থেকে Google Pay দিয়ে সরাসরি কেনাকাটা করা যাবে। কিন্তু বিষয়টি এখনই এত সহজ নয়। সাধারণত কোনো দেশে পেমেন্ট সিস্টেম পুরোপুরি চালু এবং জনপ্রিয় হবার পরেই বড় বড় ই কমার্স প্ল্যাটফর্মগুলো তাকে পেমেন্টের মাধ্যম হিসেবে গ্রহণ করে। তাই আন্তর্জাতিক কেনাকাটার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। পাশাপাশি আমরা বিকাশ, নগদ বা রকেটের মতো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের কিছু সুবিধায় অভ্যস্ত, যেমন এজেন্টের কাছ থেকে ক্যাশ ইন বা ক্যাশ আউট করা, বিল পেমেন্ট করা বা সরাসরি মোবাইল নম্বরে টাকা পাঠানো। এই সেবাগুলো এখানে পাওয়া যাবে না। সব মিলিয়ে গুগল পের আগমন বাংলাদেশের জন্য একটা বিশাল ইতিবাচক পদক্ষেপ। এটি দেশের মানুষকে ক্যাশবিহীন লেনদেনে উৎসাহিত করবে এবং ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করবে। গুগল পের সাফল্য দেখে হয়তো ভবিষ্যতে পেপ্যালের মতো আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়েও বাংলাদেশের বাজার নিয়ে নতুন করে ভাবতে উৎসাহিত হবে। আর এই যে ব্যাংক, এমএফএস এবং গুগল পের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মধ্যে প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে, তার চূড়ান্ত সুফল কিন্তু ভোগ করবে সাধারণ গ্রাহকরাই, কারণ প্রতিযোগিতা বাড়লে সেবার মান উন্নত হয়। আপনি কি Google Pay ব্যবহার করার জন্য প্রস্তুত? আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান।